গুড মর্নিং এভরিওয়ান, আশা করব তোমরা সকলেই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আজকে একটা নতুন সকাল, নতুন দিন, আর আমার যোগা নিয়ে আমি আজকের দিনটা শুরু করলাম। আমিও শুরু করলাম এবং তোমাদেরকে সাথ নিয়ে আমি আজকের ভিডিওটা স্টার্ট করছি। আজকে হচ্ছে গিয়ে কী বার বলো তো? আজকে তোমার হচ্ছে শুক্রবার। আজকে শুক্রবার সকালবেলা একদম পজিটিভ এনার্জি নিয়ে যোগা করছি। আর কি কি আমি যোগা করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি এই ইদানিং আমার হাজব্যান্ড মশাই চলে যাওয়ার পর থেকে আমি হচ্ছে এটা শুরু করেছি নতুন। তো হাজব্যান্ড মশাই এসেছিলো তখন করতে পারিনি, কারণ তখন ঘুমেরও ঘাটতি ছিল, অনেক বেলা করে উঠতাম, তারপরে অনেক রাতও হয়ে যেত ঘুমাতে ঘুমাতে, খাওয়া দাওয়ার প্রচুর পরিমাণে খেয়েছি। তো ও আসার আগে আমি করতাম যোগাটা, আবার এখন ও চলে গেছে, তারপরে আমি এখন আবার করা শুরু করেছি। যোগাটা আমার মনে হয় সবারই করা উচিত, কারণ এটা হচ্ছে কি একটা পজিটিভ এনার্জি আসে, আর শরীরও ভালো থাকে, তোমার সমস্ত রকম রোগের থেকে নির্মূল হবে তোমরা। তো এটা রেগুলার করা উচিত। আমি তো 1 ঘন্টা করে করছি আপাতত, এক সপ্তাহ হলো 1 ঘন্টা ধরে করছি যোগাটা। তো তোমরাও করো, তোমাদেরও আলটিমেটলি তোমাদেরও ফল পাবে। আসলে কি বলতো, মানুষ হচ্ছে অভ্যাসের দাস, যা অভ্যাস করবে তাই কিন্তু মানুষ করতে পারে। তো আমরা ইচ্ছা করে করি না, আমরা অবহেলা করি। আমরা ধরো বিকালবেলা টিভি দেখছি তখনও কিন্তু ব্যায়াম করি, তো ব্যায়াম করা যায় আর কি। তো আমরা করি না, আমরা হচ্ছে গিয়ে এমনি টিভি দেখি, মোবাইল ঘাঁটি, কিন্তু তবুও আমরা ব্যায়াম ট্যায়াম করতে চাই না। তো কিন্তু এটা কিন্তু একটা টাইম হয়, মানে ধরো একটা এজের পরে 30 কি 40 বছরের পর থেকে কিন্তু এই ব্যায়ামটা করাটা সবারই উচিত। রোগ কি না রোগ, রোগ আছে তাদের তারা করবে, আর যাদের রোগ নেই তারা করবে না, এমন কোনো ব্যাপার না। তো সবারই করাটা ভালো। তো যাই হোক, এখন আমার ব্যায়াম ট্যায়াম করা হয়ে গেল। তো আজকে সকালবেলা হাঁটতে যাইনি, আজকে সকালবেলা উঠেছি 5টায়, কিন্তু উঠে পরে আবার ঘুমিয়ে পড়েছি, কারণ আমার না প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ওর জন্য আর আজকে আর হাঁটতে যাইনি। মা অনেকবার ডেকেছে, মা বলছে ওঠো হাঁটতে যাবা না, আমি বলছি না গো হাঁটতে যাব না, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে। তো যাই হোক, যে কটা জামা কাপড় ছিল সে কটা ভাঁজ করে তোমার ওয়ার্ড্রপে রেখে দিলাম, মানে শোকেস আলনায় রেখে দিলাম। তারপরে এই যে তোমার আমার খাটটা, নিচের খাটটা এখন তো শোয়া হয় না খুব একটা, শানের পাপা চলে গেছে, ওর জন্য আমরা এখন ওপরে শুচ্ছি শান আর আমি। তো নিচের খাটটা এই জন্য পরিষ্কার করে নিচ্ছি, নোংরা পড়ে গেছিলো, তার জন্য দেখলাম যে যোগা করতে করতে দেখলাম যে নোংরা অনেকটাই জমে গেছে, তার জন্য পরিষ্কার করে নিলাম। তার সাথে সাথে এই ঘরের বেশি ফার্নিচার নেই, এই ঘরে শুধু ওয়াশিং মেশিনটা আছে আর আমার খাট আর আলমারি, এই কটাই তিনটে জিনিসই আছে। তো তিনটে জিনিসই আজকে পরিষ্কার করে নেব। সকলের দিনটা আজকে পজিটিভ এনার্জি নিয়ে শুরু করলাম। একদম তোমার ফার্স্ট সকালে 7টার থেকে সকালটা শুরু হয়েছে আমার। আজকে ঘুম থেকে উঠেছি 7টার সময়। এখন শীতকাল যেহেতু পড়ে গেছে, তো তার জন্য এখন সময়ের প্রচণ্ড অভাব, কারণ শীতকালের বেলা ছোট, রাত বড়। তো সকালটার টাইমটা এত তাড়াহুড়ো থাকে, তো এই জন্য হচ্ছে গিয়ে সময় মতো কাজকর্ম কমপ্লিট করলে কিন্তু ভালো হয়। আনন্দ মহারাজজিকে দেখেছেন? হ্যাঁ,
তিনবার। এখন তো শরীর খারাপ।
এখন শরীর খারাপ, এখন বলে ঠিক হয়ে গেছে। তা আপনি ফটো তোলেননি ওনার?
ফটো ঝুড়ির মধ্যে তুলে না পড়ে যাবে। 12টার সময় যখন বাবা লাইন দিতে হয়।
লাইন দিতে হয় না? আজকে যেহেতু শুক্রবার, শুক্রবারে আমি নিরামিষ খাই, যেহেতু আমি অনুকূল ঠাকুরের শিষ্য, ওর জন্য আমি নিরামিষ খাই। ওর জন্য আজকে পনির নিয়েছি। তো এখানে 500 পনির আছে, দাদু এসে দিয়ে গেল। পনিরটা খুব ভালো, খুব সফট। তো 500 পনির তো লাগবে না, এখানে 250 মতো পনির নেব। তো পনির আর যেটুকুনি থাকবে সেইটুকুনি ফ্রিজে রেখে দেবো। তো বাঁধাকপি রাত্রে কুচিয়ে রেখেছিলাম, তো বাঁধাকপিটা আজকে রান্না করব। কড়াইতে দিয়ে দিয়েছিলাম তোমার জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন, তারপরে বাঁধাকপিটা দিয়ে দিলাম, লবণ দিয়ে ঢেকে দিয়েছি। আর এদিকে গতকাল রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম আলমান, এইগুলো আজকে খাবো এখন সকালবেলা। রুটিটা খেতে একটু দেরি হয়, 10টা 10:30 বেজে যায়, ওর জন্য এখন আপাতত এইটা খেয়ে নিই। আর এদিকে যেহেতু আজকে শুক্রবার, সব কিছু মোছামুছি করতে হবে, টেবিলটা মুছে নিচ্ছি। টেবিলের যে ম্যাটগুলো আছে ওইগুলোও আজকে ধুয়ে দেবো, ধুয়ে তারপরে পাতবো। এখন শীতের বেলা পড়ে গেছে, ওর জন্য দিনটা ছোট হয়ে গেছে, রাতটা বড় হয়ে গেছে। শীতের বেলায় দিন যে কোথা দিয়ে চলে যায় টের পাওয়া যায় না, ওর জন্য সময়ের মতো কাজগুলো কমপ্লিট করতে হবে।
সময় বেঁধে নিতে হবে যে এই কাজটা এই টাইমে কমপ্লিট করব। তো এই যে পনিরগুলো সব যেগুলো লাগবে সেগুলো রেখে দেবো, আর যেগুলো না লাগবে সেইগুলো তোমার ফ্রিজে রেখে দেবো, অন্য দিন খাওয়া যাবে অন্য কিছু বানিয়ে। কী বলতো বন্ধুরা, কাজগুলো না গুছিয়ে করলে সময় মতো পরপর করে গেলে কিন্তু সময় অনেকটাই হাতে পাওয়া যায়, এক্সট্রা অনেক কাজও করা যায়। তো পনিরটা ফ্রিজে রেখে দিচ্ছি। আর আমার যত ক্যাবিনেটে তোমার ডাল ফাল ছিল সব আমি ফ্রিজের পাল্লায় রেখে দিয়েছি যাতে পোকা না লাগে। তো ডাল তো খুব একটা খাওয়া হয় না, মাঝে মধ্যে খাওয়া হয়। মাসকাবারি যে ডালগুলো তোলা হয়ে গেছে তো সেইগুলো ডাল, তারপরে মশলা টশলা যা যা আছে ফ্রিজে রাখার মতো সব দেখি ফ্রিজে রেখে দিই। তো বাঁধাকপিটা প্রায় হয়েই গেছে। আর এই যে পিটুলি দিই, এইটুখানি আটা দিলে তরকারিটা মাখা মাখা হয়। তো এরকম সবজি তোমরা কারা কারা বানাও, তরকারিতে পিটুলি দাও আমাকে বলো। যে কোনো শাকে বলো, তারপরে এই যে বাঁধাকপি বলো, এগুলো পিটুলি দিলে একটুখানি আটা দিলে কিংবা ময়দা চালের গুঁড়ো যাই দাও, তো মাখা মাখা হয় তরকারিটা। তো এবারে পনিরটা ভেজে নেব। আমি না পনিরটা খুব একটা ভাজি না, আমার মনে হয় পনিরে ভাজলে পরে গুণটাই চলে যায় পনিরে। তো জাস্ট লবণ আর হলুদ দিয়ে হালকা করে ফ্রাই করে নিলাম। ওই তেলের ওপরেই দিয়ে দিলাম একটুখানি জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে টমেটো, হাফ টমেটো ছিল সেটা কুচিয়ে নিয়েছি, আর হাফটুকু বাঁধাকপিতে দিয়েছিলাম। আর দিয়ে দেবো লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে ভালো করে টমেটোর সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে নেব। তো নাড়ানো চাড়ানো হয়ে যাওয়ার পরে টমেটো যখন একটুখানি গলে গলে যাবে তখন দিয়ে দেবো আদা। আদাটা আমি গ্রেট করে নিয়েছি গ্রেটারে। তো আজকে বেশি কিছু মশলা দেবো না পনিরে। আর দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে চিড়ে। এই লঙ্কাগুলো খুব ঝাল, ওর জন্য 3টেই দিলাম, বেশি দিলাম না। আর এখানে আছে ধনে জিরে আর শুকনো লঙ্কার গুঁড়ো, যেটা আমি বাড়িতেই করি, আমি কিনে আনি না দোকান থেকে, খুব কমই কিনি, আমি বাড়িতেই করি এই গুঁড়োটা। আর ফ্রিজে ছিল একটুখানি মটরশুঁটি। আর এখন শীতকালে দেখবে এই যে মটর পনির খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখন ফ্রেশ ফ্রেশ মটর পাওয়া যাবে, তো এইটা খেতে বেশ ভালো লাগে। আর আমি না জলের মধ্যে পনিরগুলো রেখে দিই গরম জলে, তাহলে কি হয় সফট হয় পনির। তো যাই হোক ওই জলটা দিয়ে দিলাম, এবারে ফোটাবো ভালো করে।
না না, আপনি এটা ওখানে রেখে ওখানে দিয়ে আসতাম, তারপরে আবার।
শান এখন সকাল 9:30টায় উঠে সব গাছের জল দিল।
9:30 বেজে গেছে।
হ্যাঁ 9:30 বেজে গেছে, সব গাছে জল দিল। আরে কি করিস, দোলনার ওপরে ফেলছিস কেন সেটা? সব গাছে জল দেওয়া কমপ্লিট। সানি তুমি জল দিয়েছো গাছে? দিতে দেয়নি দাদা, তোমাকে দিতে দেয়নি জল। থাক তুমি কালকে দিও আমার সাথে।
তুমি খেলা করো। হ্যাঁ, এবারে জলটা ফুটে গেছে, এবারে পনিরগুলো দিয়েছি। পনিরগুলো দেওয়ার পরে এবারে ফুটবে, তখনই সেই মুহূর্তে গ্যাস ফুরিয়ে গেল। তো গ্যাস ফুরিয়ে গেলে মাথাটা গরম হয়ে গেল। এরকম সকালবেলা রান্নার তাড়াহুড়ো আছে, এর মধ্যে যদি গ্যাসটা ফুরিয়ে যায় তো কার না মাথা গরম হয়। তো প্রচণ্ড মাথা গরম হয়ে যায় এইরকম গ্যাস ফুরিয়ে গেলে সকালবেলা। বিকালে ফোরাক, রাত্রে ফোরাক, রুটি করতে গেলেও ফোরাক, অসুবিধা হয় না, বিকালে চা খেতে ফোরাক, অসুবিধা হয় না। কিন্তু এই যে সকাল টাইমে এত তাড়াহুড়োর মধ্যে যদি গ্যাসটা ফুরিয়ে যায় তাহলে কার না মাথা গরম হয়ে যায়। আর এখন বন্ধুরা 10টার মধ্যে কাজ শেষ করা যায় না। সকালের খাবার খেতে খেতে, সকালের রান্না করতে করতেই 11টা বেজে যায়। তো যতই তাড়াতাড়ি উঠি না কেন তবুও তোমার জানি না 11টা কোন সময় বেজে গেল। তো যাই হোক, এবারে তোমার হয়ে গেছে গ্যাসটা লাগানো। গ্যাসটা আমি একাই নিয়ে আসলাম, আজকে আর শানকে বলিনি যে নিয়ে আসতে। তো শান গাছে জল দিচ্ছিলো জন্য ওকে আর বলিনি। তো গ্যাসটা বাইরেই রেখে দিলাম, একটু পরে তোমার ভিতরে রাখবো গ্যাসটা, মানে ওই ওয়ার্ড্রপের ভেতরে। তো সকালে একটা রুটি নিয়ে নিয়েছি আর একটু বাঁধাকপি নিয়ে নিয়েছি, এটাই খাবো। সকালে তো শান খায় না, দুপুরবেলা খায় একেবারে। তো এই যে খাবো, খেয়ে দিয়ে তারপরে ডালটা ফোড়ন লাগানো হয়নি, ডালটা ফোড়ন লাগাবো, তারপরে ভাতটা করবো, ব্যাস তাহলে আজকের মতো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। তারপরে স্নান পুজো তো আছেই। তো আজকে সকালবেলা দুপুরবেলা কি কি রান্না করেছি সেটা দেখিয়ে দিই। মটর পনির করেছি, মটর পনির আর এদিকে বাঁধাকপি আর তোমার শিম দিয়ে ডাল করেছি, এটা ছোলার ডাল, এটা অল্প একটু করেছি। আর তোমার ভাতটা এখনও বসাইনি, ভাতটা বসাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো আর অবশ্যই ভালো থেকো। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা একটা কমেন্ট করে জানিও। যারা লাইক করোনি তারা অবশ্যই করে লাইক করে দিও। তো এখনের মতো রাখছি।